বাটপারতান্ত্রিক বাংলাদেশের সমাজে চক্রান্ত সবসময় চলমান থাকে। বাংলাদেশে আর যা কিছু অভাব হোক, লোকজনের অভাব নাই, রাজনৈতিক দলের অভাব নাই। যেখানে তিনজন বাংলাদেশে আছে সেখানেই দুটো রাজনৈতিক দল হয়ে যায়, সেটা আপনারা জানেন। স্কুল উদযাপন কমিটি থাকে, কলেজ উদযাপন কমিটি থাকে, এলাকা উদযাপন কমিটি থাকে, এলাকার দল থাকে, পাড়া মহল্লার দল থাকে, সব কিছু বাংলাদেশেই সম্ভব। পৃথিবীর অন্য কোনো দেশে এগুলো চলে না। তাহলে বাংলাদেশে এই যে দল হওয়া, এই যে বিভাজন তৈরি হওয়া, সেটা আমরা দেখতে পাই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। সারা পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা দেখি যে রাজনৈতিক দল দুইটা বা তিনটা বা চারটা সর্বোচ্চ, আর বাংলাদেশে একশো সাতচল্লিশটা নতুন করে রাজনৈতিক দল নিবন্ধন চায়। আর নিবন্ধন আছে এমন দলের সংখ্যা তো যদি আমরা পঞ্চাশ ষাটও ধরি, তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল তৈরি হচ্ছে মোটামুটি দুইশোটার উপরে। এখন প্রশ্ন হতে পারে, এই অবস্থায় এতগুলো রাজনৈতিক দল কেন তৈরি হচ্ছে? আপনারা এটা জানেন, রাজনৈতিক দল আমরা দেখেছি গত সরকারের সময় চোদ্দ দলীয় জোট, বিশ দলীয় জোট, নানা রকমের জোট তৈরি হতো। এখন এই সময়টাতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি অনেক আগে অনেকগুলো ভিডিও করেছিলাম যে সংখ্যাতত্ত্ব নিয়ে তিনি খেলছেন। তিনি বলতে পারবেন যে দুইশো রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেছে, তার মানে বহুদলীয় গণতন্ত্র। দ্বিতীয় পয়েন্ট হতে পারে, তিনি বলবেন যে দুইশো দলের মধ্যে দেড়শো দল নির্বাচন চায় না, পঞ্চাশ দল নির্বাচন চায়, সুতরাং নির্বাচন হবে না। তিন নম্বর পয়েন্ট হতে পারে, তিনি বলতে পারেন যে একশো পঞ্চাশ দলীয় জোট তৈরি হয়েছে, যে জোট নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছে, সুতরাং সংস্কারের পক্ষে অবস্থান নিয়েছে, সুতরাং সংস্কার ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না, তেমন একটা ব্যাপার চলে আসতে পারে। বাংলাদেশের রাজনীতিতে এই যে নানা রকমের অপাঙ্ক্তেয় প্র্যাকটিস, যে সমস্ত কার্যক্রমগুলো নেওয়া হয়, সে না সেগুলো কোনো কিছুই নতুন না, সেগুলা আমাদের সতেরো বছরের হাসিনা দেখিয়েছে। এমন কিছু করেনি যা নতুন হতে পারে। আমাদের পঞ্চান্ন বছরের যে বাংলাদেশের সংস্কৃতি, সেটা আমাদেরকে দেখিয়েছে, এমন কিছু সম্ভব না যেটা নতুন করে আসবে। সুতরাং এই যে একশো সাতচল্লিশটা নতুন দল যে নিবন্ধন চায় এবং নিবন্ধনপ্রাপ্ত পঞ্চাশ ষাটটা যে দল আছে, এই যে বাংলাদেশের দুইশোর মতো দল আছে, পরিবার নিয়ে যে দল আছে, একটি বাড়ি একটি রাজনৈতিক দল, এই যে ব্যক্তিকেন্দ্রিক দল যে বাংলাদেশে আছে, প্রত্যেকটা জিনিস প্রেডিক্টেবল যে কি হবে, কি হতে পারে। এরা ক্ষমতার হালুয়া রুটির ভাগটা পেতে চায়, এরা যারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আছে তাদের কাছ থেকে ভাগ চায়, ভাগ চায়, আমাকে ভাগ দাও, আমাকে ভাগ না দিলে হবে না, এরকম একটা ব্যাপার। সুতরাং বাংলাদেশের মানুষকে লুটে পুটে খাওয়া সব রকমের চক্রান্ত কিন্তু সবাই সব দিক থেকে করে ফেলেছে। যেমন তেরোটা সংস্কার প্রস্তাব যেগুলো আছে, সেই প্রস্তাবগুলো যদি বাস্তবায়ন হয় সেক্ষেত্রে গণতন্ত্র প্র্যাকটিসটা হয়। এখন সেই প্রস্তাবগুলোকে যদি না বলা হয় সেক্ষেত্রে ওই লুটে পুটে খাওয়ার চক্রান্তই বাংলাদেশে চালু থাকবে, বাংলাদেশে পরিবর্তন আর আসবে না। তাহলে পরিবর্তনের অংশী হতে হলে কি করতে হবে সেটা আমরা সবাই জানি, তারপরও বারবার বলি। কেন বলি? কারণ জনসচেতনতা। আমরা দেখেছি জুলাই আগস্টে বিপ্লব হয়েছে পরিবর্তনের জন্য। আমরা চাই পরিবর্তনের জন্য ভয়েসটা বাংলাদেশ থেকে উঠে আসুক। এই যে ডাকাত, ভোট ডাকাত, এই যে একটি বাড়ি একটি রাজনৈতিক দল প্রকল্প, এগুলো সব হচ্ছে বাটপারদের, বিশ্ব বাটপারদের, বাংলাদেশকে লুটে পুটে নতুন করে খাওয়ার একটা বিরাট ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রে আমরা অংশী হতে চাই না। আমরা বাংলাদেশের হয়ে কথা বলতে চাই, বাংলাদেশের জন্য কথা বলতে চাই। আমরা জনগণের প্রতিনিধি হিসাবে, জনগণের ভয়েস হিসাবে আমরা বাংলাদেশের সমাজে আমাদের ইনফ্লুয়েন্সটা রেখে যেতে চাই। আমরা সতেরো বছর বিএনপির গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম, আমরা কোটা আন্দোলনে ছিলাম। আর পাঁচ বছর আগে হাসিনা সরকারের রোষের মুখে পড়ে, সরকারের চক্রান্তকারীদের রোষের মুখে পড়ে আমরা চাকরি হারিয়েছিলাম। আমরা বাংলাদেশের জন্য ত্যাগ স্বীকার করেছি। আমাদের পরিবার মুক্তিযোদ্ধা পরিবার, আমার দাদা চাচা পাঁচ ছয় জন মুক্তিযোদ্ধা ছিল, আমরা চব্বিশের মুক্তিযোদ্ধা। সুতরাং আমরাই বাংলাদেশ। আমাদের সাথে আপনারা অংশী হতে পারেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ভালো থাকবেন।